জি, আজকে একটি পিঠা উৎসব হচ্ছে এখানে পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রে, এবং সেখানে আমরা এসেছি, সবার সাথে কথা বলতেছি। এখানে স্পেকট্রাম যে স্কুল আছে তাদের আয়োজনে একটা পিঠা উৎসব হচ্ছে, এবং আপনি দেখতে পাচ্ছেন এটা হলো অধিকাংশ স্টলগুলো হলো উইমেনদের, এবং এখানে দেখেছেন সবাই উইমেন, তারা হলো পিঠা বিভিন্ন জিনিস হলো মানুষের কাছে বিক্রি করছে। তা আমরা এখানে এসেছি যে বাংলাদেশে কিন্তু উইমেন এন্টারপ্রেনারশিপটা অনেক বেশি কম, তো ওনাদেরকে উৎসাহ দিচ্ছি যে আমরা যদি এখানে আসি উইমেনদের এন্টারপ্রেনারশিপগুলো কিভাবে আরো ডেভেলপ করা যায় এটা নিয়ে ইনশাল্লাহ আমরা কথা বলবো। সাথে সাথে আপনারা দেখেছেন যে গতকালকে আমরা যখন পথসভা করতে গিয়েছি গোল্ডেন প্লাজা গলিতে, সেটা হলো রমনা জোনে, সেখানে আমরা গণভোটের প্রচারণা করছিলাম এবং সেই সময় আমাদের উপরে হলো ময়লা পানি ছুঁড়ে ফেলেছে তারা, এবং সাথে সাথে একটু পরে যখন আমরা চাঁদাবাজি দুর্নীতি এগুলোর বিরুদ্ধে বলেছি সেখানে হলো আমাদের উপরে পচা ডিম ছুঁড়ে মেরেছে। তা আমাদের বিভিন্ন জায়গায় তারা বাধা দিচ্ছে। গতকালকে জুমার নামাজের পরে আমরা যখন মসজিদ থেকে বের হচ্ছিলাম তারা আমাদের গায়ের উপরে এসে পড়তেছিল আর মারামারি বাঁধানোর জন্য। তা আমরা বলেছি আমরা 12 তারিখ পর্যন্ত শান্তিপূর্ণভাবে থাকবো, এবং ভোটারদের যখন যাচ্ছি অনেকে আমাকে বলতেছে যে হ্যাঁ আমি তো জানি আমি শাপলাগলিতে ভোট দিবে, আপনার কথা বলা লাগবে না, আমরা এটা প্রস্তুতি নিয়ে রেখেছি। এবং আমাদের বিভিন্ন টিম বিভিন্ন জায়গায় যাচ্ছে, মানুষের সাথে কথা বলছে, ডোর টু ডোর নক করছে, বিভিন্ন জায়গায় কিছু তারা চেষ্টা করতেছে আমাদেরকে উত্তেজিত করার জন্য। আজকেও আমতলাতে আমাদের যারা উইমেন আছে, উইমেন সেকশন যেটা ডোর টু ডোর গিয়েছে, সেখানে ঠান্ডা পানি মানে দিয়েছে, শীতকাল তো পানি নিক্ষেপ করেছে। তো বিভিন্ন ওয়েতে তারা হ্যারাস করার চেষ্টা করতেছে। আমরা সবাইকে বলতেছি যে আমরা শান্তিপূর্ণভাবে এটা থাকবো। আর আমরা ঢাকা আটা যে
এখানে একটু প্রশ্ন করি যে এটা কেন করছে, কারা করছে?
এটা প্রথমত যুব দলে যারা করেছে এটা ডিরেক্টলি তারা মির্জা আব্বাসের সাথে রিলেটেড ছিল। গতকালকে যারা ডিম ছুড়েছে এবং পানি মেরেছে আমরা বলতে পারি না ডিরেক্টলি মির্জা আব্বাসের সাথে রিলেটেড, বাট যখন আমরা চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলেছি তারা এটা বলেছে, এবং অনেক সাংবাদিক পরিচয় এসে ক্যামেরা নিয়ে এসে হলো আমাদেরকে হ্যারাস করার চেষ্টা করে। এখন এটা তো ইলেকশন কমিশন দেখবে, যদি কোনো প্রার্থীকে কেউ হ্যারাস করে তাহলে কারা করতেছে, এটা কিভাবে করতেছে, তারা হলো এটা আইডেন্টিফাই করবে।
তারা এটা কেন
আমাদের জায়গা থেকে এটা করবে, কোনো প্রার্থীর প্রোটেকশনের দায়িত্ব তাদের, এবং নির্বিঘ্নে
এই যে বললেন যুবদল বা তারা এটা কেন করবে?
এটা তো আমরা তো এখানে চাঁদাবাজের বিরুদ্ধে দাঁড়াচ্ছি, এবং আপনি জানেন যে গুলিস্তান কেন্দ্রিক চাঁদাবাজের একটা বিশাল সাম্রাজ্য রয়েছে। এই সাম্রাজ্য যদি ভেঙে যায় তাহলে গুন্ডা মাস্তানি এগুলা ভেঙে যাবে, এগুলা যদি ভেঙে যায় তাহলে এই কেন্দ্রিক যে রাজনীতি এখানে গ্যাংস্টার পলিটিক্স চলতেছে, এই গ্যাংস্টার পলিটিক্সটা ভেঙে যাবে। তা আমরা সবাইকে আহ্বান জানাবো যে আমরা গ্যাংস্টার পলিটিক্স করতে আসি নাই, আমরা জনসাধারণের পলিটিক্স করতে এসেছি। জনসাধারণের যেই দাবিগুলো সেগুলো আমরা মানুষের সামনে প্রচার করছি। যেমন আমরা এখানে বলেছি ব্যবসায়ী ভাইদের জন্য ওনারা যে সমস্যাগুলো ফেস করতেছে, চাঁদাবাজি বন্ধ হোক, বাংলাদেশে একটা সুষ্ঠু ইলেকশন হোক। এখানে এসেছে নারীরা কথা বলতেছে যে নারীদের প্রোটেকশনের ব্যবস্থা করা হোক। আমরা মতিঝিলে গিয়েছি, সেখানে যারা ব্যাংকিং সেক্টর তারা বলেছে ব্যাংকিং সেক্টর বাংলাদেশে অনেক উইক, ব্যাংকিং সেক্টর ডেভেলপ করা হোক। আমরা যখন সাম্যর ভাইয়ের সাথে কথা বলেছি, সাম্য হত্যাকাণ্ড গঠিত হয়েছে, বলতেছে আমরা ঢাকা নিরাপদ চাই।
আবার যখন আমরা ফুটপাতে মানুষের কাছে যাচ্ছি তারা বলতেছে এখানে চাঁদাবাজি বন্ধ হোক। আমরা যখন মতিঝিলে গিয়েছি তারা বলেছে গ্যাসের লাইন আছে বাট কিন্তু গ্যাস নাই, পানির সমস্যা। আবার তারা বলেছে এখানে জুয়া খেলে পুরো একটা গুন্ডা তন্ত্র কায়েম করা হয়েছে, এটা বন্ধ করতে হবে। যে জায়গায় যাচ্ছে এক এক জায়গায় এক একটা সমস্যা। মসজিদে যখন যাচ্ছি ইমাম সাহেব বলতেছে আমাদের যে বেতন ভাতা এটা নিয়ে সমস্যা, আপনার এটা নিয়ে কথা বলতে হবে। আবার যারা সরকারি চাকরিজীবী কলোনিতে যাচ্ছে তারা বলছে তাদের পে স্কেল নিয়ে সমস্যা, সেটা নিয়ে কথা বলতে হবে। আমরা এই বিষয়গুলো যেগুলো নিয়ে পজিটিভ, মানে মানুষের ডেভেলপমেন্ট বা উন্নয়ন হয় সে বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করছি।
আসিফ ভাই, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে নির্বাচন খুব একটা বেশি দিন সময় নেই, অল্প কিছুদিন সময়। ডে বাই ডে আপনিও গতকালকে একটা হ্যারেজ হয়েছেন, আজকে সকালে হ্যারেজ হয়েছেন। তো কি মনে হচ্ছে যে আসলে নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা এবং প্রশাসনের তরফ থেকে কোনো পক্ষপাতিত্ব কাজ দেখছেন কিনা, সবকিছু মিলে কি মনে হচ্ছে যে নির্বাচন দিন পর্যন্ত এটা গড়াবে কিনা?
এটা তো পুরো বাংলাদেশের প্রশাসন একদিকে হেলে গিয়েছে, সেটা বিএনপির দিকে হেলে গিয়েছে প্রশাসন। তো প্রশাসনিক জায়গাটা হলো প্রশাসনের সাথে যারা এস্টাবলিশমেন্ট ইন্ডিয়ার সাথে হাত মিলিয়েছে তাদের এই জায়গাটা তারা একদিকে হেলে গিয়েছে। কিন্তু আমরা জনগণের কাছে যাচ্ছি, ফলত এস্টাবলিশমেন্ট জনগণের পক্ষে অতীত ছিল না, আমরা মনে করি এভাবে এবার তারা থাকবে না। কিন্তু প্রশাসনের মধ্যে অনেক ভালো মানুষ রয়েছে, প্রশাসনের যারা উপরস্তরে রয়েছেন তারা এই কাজটা করছেন না। অর্থাৎ প্রশাসন যদি নিউট্রাল থাকতো তাহলে উসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ড হতো না। উসমান হাদি ভাই একজন প্রার্থী ছিলেন, ওনার হত্যাকাণ্ড হয়েছে, তাহলে আজ পর্যন্ত কেন প্রশাসন বিচারের উদ্যোগ নেয়নি? কিন্তু মুসাব্বিরের যখন হত্যাকাণ্ড হয়েছে শুটারকে আটক করা হয়েছে, তাহলে এখানে আটক করা হয় উসমান হাদি ভাইয়ের যিনি শুটার তাকে আটক করা যাচ্ছে না। তারপরে আমি হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করেছি, বিলবোর্ড লাগিয়েছি, এটা হলো প্রশাসন, সিটি কর্পোরেশন এবং বিএনপির কর্মীরা একসাথে খুলে নিয়ে গিয়েছে। এই হলো পরিস্থিতি। তারপরে বিভিন্ন জায়গায় আপনি ঢাকাতে দেখবেন যে পোস্টার ব্যানার, আমরা কিন্তু নিয়ম শৃঙ্খলাগুলো লক্ষ্য করছি। মির্জা আব্বাস যেভাবে হলো পোস্টার ব্যানার দিয়ে ছাওয়া শুরু করছে গতকালকে থেকে, এটা কিন্তু ইসির যে নিয়ম শৃঙ্খলা রয়েছে সেটা লঙ্ঘন। তো সেক্ষেত্রে প্রশাসনিক কোনো ব্যবস্থাও নিচ্ছে না। এই জন্য আমরা বলবো যে আপনি র্যাবের উপরে অ্যাটাক হয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু অ্যাটাক হচ্ছে। আমাদের এক ভাইকে তারা মেরেছে, সেটা কোনো অ্যাকশন নেয় নাই। আমরা শাহবাগ থানায় গিয়েছিলাম, তারা মামলা নেয়নি। তো প্রশাসনের এই জায়গাটা যদি ক্লিয়ার করতে না পারে, তারেক রহমান যেভাবে ক্যাম্পেইন করে বেড়াচ্ছেন, এটা কিন্তু নির্বাচনী আচরণ বিধি ভঙ্গ করতেছেন। অর্থাৎ যে সময়টাতে কোনো প্রতিশ্রুতি দেওয়া যাবে না, উনি গিয়ে বলেছেন যে ওনাদেরকে ফ্ল্যাট দিবেন, এই কথা বলেছিলেন, তো আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন। তো এই জায়গাগুলো আশঙ্কার দিক। আমরা ইলেকশন কমিশনের কাছে আহ্বান জানাবো যে আপনারা হলো যারা প্রার্থী রয়েছে তাদের নিরাপত্তা বিধান করবেন, আর আমাদের যারা অপোজিটে রয়েছে বা প্রতিযোগী রয়েছে তারা ভয় পেয়েছে এবং ভারসাম্যহীন হয়ে পড়ছে। তারা কখনো বলছে আমরা নাকি তাদের সাথে দুষ্টমি করি, আমরা মানুষের কাছে প্রচার করতে, উনি কেন দুষ্টমি ফিল করবে? অর্থাৎ মানুষের যখন একটা সময় চলে আসে, মনে করে যে তার বিশ্রাম নেওয়া প্রয়োজন, ওই সময় কেউ যদি নতুনত্বের কথা বলে, পরিবর্তনের কথা বলে, তাদের কাছে এটা দুষ্টমি প্রয়োজন। তো আপনারা প্লিজ এই দুষ্টমিটা অ্যাকসেপ্ট করবেন পরিবর্তনের জন্য।
নাসির ভাই, আমার একটা প্রশ্ন, আপনি যদি ঢাকা ৮ আসনে এমপি পদপ্রার্থী হতে পারেন, বাংলাদেশের সিন্ডিকেট বন্ধে আপনি কি কি পদক্ষেপ নিতে পারেন? যেমন বিভিন্ন সময় গ্যাস সিলিন্ডারের সিন্ডিকেট, পেঁয়াজের সিন্ডিকেট, ডালের সিন্ডিকেট হয়, এই সিন্ডিকেটগুলো বন্ধে কি পদক্ষেপ নিতে পারেন?
যে আমরা আমাদের যে লিফলেটটা এখানে বলেছি, আমরা প্রথমটা হলো সন্ত্রাস, তাহলে আপনি নিরাপদ থাকবেন। সেকেন্ড ওয়ান হলো চাঁদাবাজি বন্ধ, তাহলে ব্যবসায়ীরা নিরাপদ থাকবে। এই ঢাকাটা কিন্তু একটা ব্যবসায়িক হাব একটা। থার্ড ওয়ান হলো দখলদারিত্ব, আপনার একটা ফ্ল্যাট আছে, একজন এসে দখল করে নিয়ে গেছে, একটা দোকান দখল করে নিয়ে যায়। তারপর হলো দুর্নীতি, এখানে সচিবালয় আছে, সচিবালয়ে ডিজিটালাইজেশন যদি আমরা করতে পারি দুর্নীতি বন্ধ হবে। তারপর আমরা বলছি একটা বৈষম্যহীন বাংলাদেশ চাই। ভিকারুননিসা আপনার সন্তানকে ভর্তি করাতে যাবেন, এমপি কে ফোন দিয়েছে এটা লাগবে, অর্থাৎ তাহলে মেরিট বেসিসে ভর্তি হচ্ছে না। আমরা বলেছি ইনসাফের বাংলাদেশ, অর্থাৎ এখানে জাস্টিস কায়েম হচ্ছে না, ফেয়ার কোনো সিস্টেম নাই, অর্থাৎ আপনার সাথে কোনো কোথাও ইনসাফ হচ্ছে না। বিভিন্ন জায়গা যখন যাবেন, যারা সমাজের প্রভাবশালী লবিং করতে পারে তাদের প্রতি ইনসাফ আছে, সাধারণ মানুষের ইনসাফ হয় না। অর্থাৎ হসপিটালে যখন একজন রোগী যায়, উনি কোথার কতটুকু ডাক্তারের ক্লোজ সেই অনুযায়ী তাকে চিকিৎসা করা হয়। এবং এর ঢাকা শহরে কারওয়ান বাজার থেকে বিভিন্ন জায়গায় সিন্ডিকেট করে রাখা হয়েছে, ফলত দাম বৃদ্ধি হচ্ছে। ইনশাল্লাহ আমি পার্লামেন্টে গেলে ওই দিনে আমি সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলবো। এবং সিন্ডিকেটটা অনেক বড় শক্তিশালী, শেখ হাসিনার সময় সিন্ডিকেট ছিল, এখনো আছে, জাস্ট লোকগুলা পরিবর্তন হয়েছে, সিন্ডিকেট পরিবর্তন হয়নি। তো যারা বলেছে আমাদের প্ল্যান আছে, আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই, আমরা এটা বিশ্বাস করি না। কারণ বাস্তবে তাদের কোনো প্ল্যান নাই, বাস্তবে তারা পরিবর্তন চায় না, বরঞ্চ তারা মানুষের সাথে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ডের নামে প্রতারণা করছে।